Good morning Germany, যে যেখানে আছেন দেশে ও বিদেশে, আমি মাস্টার শেফ এডওয়ার্ড মিউনিক থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করব চিকেনমঞ্চুরিয়ান। আমি চিকেন মঞ্চুরিয়ানের জন্য এখানে যে উপকরণগুলি রেখেছি পাশে, সেটা আমি একের পর এক বলে দিচ্ছি। আমি এখানে দুশো পঞ্চাশ গ্রাম চিকেন ব্রেস্ট রেখেছি, সব মিলিয়ে তিনশো দুইশো পঞ্চাশ গ্রাম সবজি, ক্যারটস, পাপরিকা, সুকিনি, দুটো ডিম, জিঞ্জার, গার্লিক, সিজাম, অনিয়ন সবই আমি রেখেছি এখানে। প্রথমে আমি চিকেনটাকে ডাইস কাটবো, ডাইস কেটে সিজনিং করব যে উপকরণগুলি এখানে আছে, এবং সেটার পর আমি এটাকে ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই করে আলাদা পাত্রে রেখে দিব। পরবর্তীতে আমি সেটা মঞ্চুরিয়ান সস তৈরি করব, সেটাও আপনাদের দেখাবো। লাস্ট মিনিটে আমি যেটা করতে যাচ্ছি সেটা আমি একটা সুন্দর প্লেট গার্নিশ করে আপনাদের দেখাবো। সবচেয়ে প্রথম আমি ফুল তৈরি করে নিচ্ছি ছোট ছোট চেরি টমেটো। দেখুন আমার গোলাপ তৈরি হয়ে গেছে, এটা পাশে রেখে দিলাম। এখন বন্ধুরা আমি চিকেনটাকে স্মল ডাইস কেটে নিচ্ছি, হয়ে গেছে। এখন বন্ধুরা আমি যেটা করতে যাচ্ছি, চিকেনটাকে আমি সিজনিং করব। এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো, ডিম আগেই রেখে দিয়েছিলাম। কর্নফ্লাওয়ার দেখতেই পাচ্ছেন এটা এক চামচ হবে, এর বেশি নয়। চাইনিজ সল্ট দিয়ে দিলাম, সামান্য একটু সয়া সস, সিজাম অয়েল, এক চামচ ময়দা, সামান্য একটু লেবুর রস। সো এটাকে এখন আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা এটাও আমার প্রস্তুত হয়ে গেছে। এখন আমি শুরু করতে যাচ্ছি মূল রান্না। সবচেয়ে প্রথম যেটা করব, আমি রাইস রান্না করব। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, পানিটা মেপে নিব একদম দুই কাপ, মানে এক কাপ রাইস। তো দেখতেই পাচ্ছেন এক দুই। সো অন্য একটা পাত্রের মধ্যে আমি চিকেনগুলিকে ফ্রাই করে নিব এবং অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। এখন আমার পানি ফুটে গেছে, এখন এর মধ্যে আমি এক কাপ চাল যেটা ধুয়ে রেখেছিলাম ঢেলে দিলাম। রাইসটাকে এখন কিছুদিনের জন্য ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত পুরোপুরি পানিটা শুকিয়ে না যায়। তেল গরম হয়ে গেছে, এখন চিকেনগুলি একের পর এক চিকেন আমি ঢেলে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর চিকেন ফ্রাই হচ্ছে।
তো বন্ধুরা, আমার চিকেন অলরেডি ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে এটাকে আমি অন্য একটা পাত্রে তুলে দিলাম। এখানে আমি রান্নার তেল ঢেলে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে। এখন যেটা করতে যাচ্ছি আমি গার্লিক, এবং এটা যখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন আমি পেঁয়াজটাও ঢেলে দিব। এখন সিজম অয়েল, সামান্য একটু লবণ, সয়া সস ছিল পুরোটাই ঢেলে দিলাম, হইসিন সস পুরোটাই ঢেলে দিলাম, ওস্তান সস পুরোটাই ঢেলে দিলাম এবং সবজি, চিনি, ব্ল্যাক পেপার, পানি, আমার সস হয়ে গেছে। এখন এর মধ্যে চিকেনটা ঢেলে দিলাম। এখন যেটা করতে যাচ্ছি, সিজা সুন্দর হয়ে গেছে। এখনই আমি পরিবেশন করবো। সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখন এখানে রাইসটা ঢেলে দিলাম। কি সুন্দর ফার্স্ট ক্লাস হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চিকেন মঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।